আমি হসপিটালে যাচ্ছি এবং আমার যেদিন আমার তো যেহেতু নর্মাল ডেলিভারি হয়েছে, আমার ডেলিভারি ডেটের অনেক আগে আমার বেবি।
এবার অপু বিশ্বাস সাকিবের এক হওয়ার গুঞ্জনে কেঁদে কেঁদে সব ফাঁস করলেন বুবলি। এতদিন যা গোপন রেখেছিলেন এখন সব ফাঁস করেছেন বুবলি। তিনি বলেন, আমার জীবনের ভয়াবহ খারাপ সময়ে তাকে কাছে পাইনি। সন্তান প্রসবের সময় তাকে ফোন দিয়ে পাওয়া যায়নি। হসপিটালে বেহুশ হয়ে পড়েছিলাম আমি। তারপরে সে আমার ডাকে সাড়া দেয়নি। তার এসব ব্যবহারে আমি এত কষ্ট পেয়েছি তা বলার মতো না। এখন সবাই মনে করছে চোখের পানি নিয়ে আমি অভিনয় করছি। বুবলি আরও বলেন, যার কষ্ট তাই বোঝে, আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছে সেটা আমি ভালো করে জানি। এবার থাকছে বালাম প্রসঙ্গ।
এত শর্ট টাইমে কি সম্ভব?
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
বালাম বলে, প্রিয়তমা গানের জন্য হিমেল আশরাফ ভাই যখন আমাকে অফার দেয় তখন অনেক কম সময় ছিল। শর্ট টাইমে ভালো কিছু করা অনেক কষ্টের ব্যাপার এবং গানের লাইনগুলো আমার খুব পছন্দের ছিল। বালাম আরও বলে, আমার কোনো গান পছন্দ হলে তা রাত জেগে শেষ করে দিই। গানটা আমার কাছে অনেক চ্যালেঞ্জের ব্যাপার ছিল। দর্শকদের ভালো লাগায় আমরা অনেক খুশি।